ওয়ার্নিং, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্যই বানানো হয়েছে। আমি কাউকে ম্যানিপুলেশনের ব্যাপারে উৎসাহ দিচ্ছি না, বরং আমি তো বোঝানোর চেষ্টা করছি যে আসলে Manipulation কি এবং আপনি এর থেকে কিভাবে বাঁচবেন। ম্যানিপুলেশনকে বোঝার আগে ডার্ক psychology র একটা ট্রেটকে বুঝতে হবে, ডার্ক পার্সোনালিটি ট্রেট। এই ট্রেটে তিনটা পার্সোনালিটি আছে যাদের মধ্যে Manipulation দেখা যায়, অথবা বলতে পারো এরা Manipulation করার ব্যাপারে ওস্তাদ হয়। এরা হচ্ছে নার্সিসিজম, সাইকোপ্যাথি অ্যান্ড মাকিয়াভেলিনিজম। তিনটা পার্সোনালিটি ব্রেনের সমস্যা রিলেটেড হলেও তাদের চিন্তাভাবনা, বিহেভিয়ার এবং উদ্দেশ্য একেবারেই ভিন্ন। কিন্তু এই সব পার্সোনালিটির মধ্যে একটা কমন ট্রেট হচ্ছে Manipulation. অন্যের ইমোশনের সাথে খেলা করা অথবা তাদের ইমোশনকে তাদের বিরুদ্ধেই ব্যবহার করা, এইসব তাদের জন্য একেবারে সাধারণ ব্যাপার। আর সবচেয়ে বড় বিষয়, তাদের সবসময় এমনটা মনে হয় যে তারাই সঠিক, আর তারা যেটা করছে সেটা কখনো ভুল হতেই পারে না। একটা ওয়ার্ড আছে পারসুয়েশন। লোকেরা এটাকে ম্যানিপুলেশনের সাথে গুলিয়ে ফেলে, কিন্তু Manipulation এবং পারসুয়েশনের মধ্যে অনেক বড় ডিফারেন্ট আছে। পারসুয়েশন অথবা ইনফ্লুয়েন্স একেবারে নর্মাল বিষয়। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকেই এটাকে দেখি। পলিটিক্যাল লিডার, অফিসের বস, আমাদের প্যারেন্টস অথবা আমরা কাউকে না কাউকে পারসুয়েশন বা ইনফ্লুয়েন্স করেই থাকি। ছোটোখাটো বিষয়ে কারো বিচার পরিবর্তন করার চেষ্টা করাকেই ইনফ্লুয়েন্স বা পারসুয়েশন বলে। আর এই পারসুয়েশন পজিটিভ বা নেগেটিভ হয় না, কিন্তু Manipulation হাইলি নেগেটিভ হয়। হ্যাঁ, অল্প কিছু ক্ষেত্রে হয়তো পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, অথবা বলতে পারো এই পজিটিভ পার্ট সেই নেগেটিভিটিরই একটা অংশ ছিল। যদি এখনও বুঝতে না পারো তাহলে শীঘ্রই বুঝতে পারবে। একজন ম্যানিপুলেটর সাধারণ মানুষের থেকে অনেক ডিফারেন্ট হয়। তাদের মধ্যে এমন কিছু গুণ থাকে যেগুলোর ব্যাপারে সাধারণ মানুষ কখনো চিন্তাও করতে পারে না। যদি কিছু কোয়ালিটির কথা বলি তাহলে ডোমিনেন্স, তারা অন্যের উপর প্রভাব ফেলতে বা চাপ সৃষ্টি করতে পছন্দ করে। কোল্ড হার্টনেস, একজন ম্যানিপুলেটরের সামনে যদি কারো মৃত্যু হয়ে যায় তাহলেও তাদের কোনো কিছু আসে যাবে না। ল্যাক অফ এমপ্যাথি, অনুভূতির অভাব। ম্যানিপুলেটর শুধুমাত্র নিজের ইমোশনেরই কদর করে। তো আপনি যদি কারো মাধ্যমে manipulate হন তবে চান্সেস আছে যে আপনার ইমোশনের বারোটা বেজে যাবে। আর সবচেয়ে important quality, self serving motive, মানে ম্যানিপুলেটর ব্যক্তি শুধু নিজের ব্যাপারেই ভাবে, সে শুধু নিজের ফায়দাই দেখে। একজন ম্যানিপুলেটর যেটা চায় সেটা সে নিয়েই ছাড়বে, পরে এর জন্য তাকে যা মূল্যই দিতে হোক না কেন।
এমন লোক যারা অনেক নাইভ হয়, সাদাসিধা, ভোলাবালা, এই দুনিয়া খারাপ হতে পারে এমনটা তারা মানতেই পারে না। এমন লোকদের প্রায় ম্যানিপুলেটর টার্গেট করে, কারণ এদেরকে manipulate করা অনেক সহজ হয়। এমন লোক যারা অন্যদের খারাপ লাগতে পারে ভেবে নিজেকে কষ্ট দেয়, এটার ফায়দা ম্যানিপুলেটর অনেক ভালোভাবে উঠায়। আর শেষ পর্যন্ত ভিকটিমেরই এমন মনে হয় যে সেই ম্যানিপুলেটরকে কষ্ট দিয়েছে, তাই সে নিজেকে দোষী মনে করে এবং নিজেকে কষ্ট দিতে শুরু করে। এমন লোক যাদের মধ্যে সেলফ কনফিডেন্সের কমতি আছে, যারা সবসময় নিজের উপর ডাউট করে, কারণ এমন লোকদের মেন্টালিটিকে ভাঙা অনেক সহজ। তাদের শুধু এটুকুই বললে হবে যে সে এটার যোগ্য নয় অথবা সে কোনো কিছুই ডিজার্ভ করে না, বাস এতটুকুই তাদের জন্য যথেষ্ট। এমন লোক যারা ইমোশনালি ডিপেন্ডেন্ট হয়, মানে যারা নিজের খুশি অন্যের উপর ডিপেন্ডেন্ট রাখে, এমন মানুষদের ভরসা অর্জন করা অনেক সহজ হয়। আর ম্যানিপুলেশনে ভরসা অনেক জরুরি। যদি আপনি কারো ভরসা অর্জন করতে পারেন তবে তাকে আপনি অনেক সহজেই manipulate করতে পারবেন। এমন লোক যারা না বলতে পারে না, প্রায় সময় যারা না বলতে পারে না তাদের ফায়দা অনেক সহজেই ওঠানো হয়, কারণ আপনি জানেন যে সে নাই বলতে পারে না, কারণ তারা ভয় পায় যদি সে না বলে তাহলে সামনের ব্যক্তির খারাপ লাগতে পারে অথবা সে হার্ট হতে পারে। আর সবশেষে সেই সব লোক যারা অন্যদেরকে খুশি রাখতে চায়, মানে এমন লোক যারা অন্যদের খুশি রাখা নিজের দায়িত্ব মনে করে। সে চায় অন্যরা যাতে তাকে অ্যাকসেপ্ট করে। প্রতিটা জিনিসের জন্য তাদের অন্যদের অ্যাপ্রুভালকে ইম্পর্টেন্ট মনে করে। এজন্য তাদের অনেক তাড়াতাড়ি manipulate করা যায়, কারণ আপনি যদি তাদেরকে আপনার অ্যাপ্রুভালের অভ্যাস করিয়ে ফেলেন তাহলে তারা যে কোনো পর্যায়ে যেতে পারে শুধুমাত্র আপনার অ্যাপ্রুভালের জন্য। এখন আপনি এই সব টার্গেটগুলোকে দেখে হয়তো ভাবছেন, আরে এরা তো সবাই ভালো মানুষ। হ্যাঁ, আর এটাই একটা কোয়ালিটি যেটা প্রত্যেক ম্যানিপুলেটর তার ভিকটিমের মধ্যে খুঁজে, ভালো মানুষ হওয়া। আমার কথা শুনে হয়তো অনেক ক্রুল মনে হবে, কিন্তু এটাই সত্য। আর যদি আপনি অন্যের পরোয়া নিজের চেয়ে বেশি করেন তবে আপনার পরোয়ার কোনো কদর থাকবে না, আর নাই বা আপনার। মানুষ হিসেবে আমরা সবাই আলাদা। আমাদের চিন্তাভাবনা, উদ্দেশ্য, সিচুয়েশন, এভরিথিং। এমনই এক এক ম্যানিপুলেটরের পার্সোনালিটি এক এক রকম, কিন্তু ম্যানিপুলেটরের মধ্যে কিছু জিনিস কমন আছে, যেমন ইরেগুলার ইমোশনাল প্যাটার্নস। এদের ইমোশনকে আপনি কখনো অনুমান করতে পারবেন না। এদের ইমোশনাল কোয়েশ্চেন অনেক হাই হওয়ার পরও এটার ব্যবহার তারা শুধু নিজের ফায়দার জন্যই করবে। চার্মিং পার্সোনালিটি, এরা অনেক চার্মিং হয় এবং এদের দেখে মনেই হবে না যে সে আপনাকে manipulate করছে। আরেকটা হচ্ছে স্ক্রুটিনাইজিং বিহেভিয়ার, মানে প্রতিটা জিনিসকেই বারবার ভালো করে দেখা। একজন ম্যানিপুলেটর তার ভিকটিমের প্রতিটা ছোট ছোট বিষয়ের প্রতি নজর রাখে। সে কি করে, কি পছন্দ করে, কতটুক পর্যন্ত সে স্ট্রেসকে হ্যান্ডেল করতে পারে, কিসে সে স্যাড হয় এবং সে সময় সে কেমন রিয়েক্ট করে, কোথায় সে মজা করে, কিসের প্রতি তার দুর্বলতা আছে, সবকিছু। একজন ম্যানিপুলেটরের জন্য তার ভিকটিম একটা খোলা কিতাবের মতো হয়, যেটা সে নিজের মতো করে লিখে একেবারে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারে। অনেকগুলো টেকনিক আছে যেগুলো একজন ম্যানিপুলেটর manipulate করার জন্য ব্যবহার করে। যদি সেগুলোর ব্যাপারে এই ভিডিওতে কথা বলি তাহলে অনেক লম্বা হয়ে যাবে, কারণ Manipulation dark psychology র অনেক গুরুত্বপূর্ণ অংশ। এটা কোনো ছোটোখাটো বিষয় নয় যেটা আমি গুছিয়ে একটা ভিডিওতে উল্লেখ করতে পারবো। সো আমি এটার উপর ভালোভাবে রিসার্চ করব এবং প্রতিটা টেকনিকের উপর একটা ডিটেল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে আসলে Manipulation কিভাবে কাজ করে।